নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই প্রভাতী ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমার আজকের আলোচ্য বিষয় আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন, আমি বিষয়বস্তু পুনরাবৃত্তি করছি না, তবে একটা কথা শুধু বলে ভিডিওটা শুরু করব যে ভিডিওটা আমি বেশিক্ষণ নেব না, একটা অত্যন্ত মারাত্মক ভিডিও, এটা প্রত্যেকটা মানুষের এই ভিডিওটা দেখা উচিত। আর আপনারা যারা দেখবেন দয়া করে পুরোটা দেখবেন এবং দেখে আপনাদের কাছে অনুরোধ, অন্য মানুষকে এই ভিডিওটা একটু দয়া করে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একদম আকাশ ছোঁয়া। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষ তারা সকালবেলায় বাজারের থলে হাতে নিয়ে বাজারে গেলে মাথায় হাত দিয়ে বসে পড়ে, প্রায় সেরকম অবস্থা। আর একটা মানুষের যেমন চাল ডাল তেল নুন মশলার দরকার হয়, সেরকম ওষুধটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। অধিকাংশ মানুষই এখন ঘরে ঘরে ডায়াবেটিস, হাই প্রেশার বা অন্যান্য বিভিন্ন রকম রোগ আছে, যে রোগের জন্য মানুষকে একটা বিরাট অঙ্কের টাকা খরচ করতে হয় এই ওষুধ কেনার পেছনে। তো আমরা ওষুধ যেটা কিনি, ডাক্তারবাবুরা যেটা প্রেসক্রাইব করেন, নামি দামির ওষুধ আমরা কিনি, কিন্তু সেই ওষুধ কতটা আমাদের পক্ষে ভালো, কতটা বিপজ্জনক, এটা আমাদের একবার ভাবা দরকার। আমি আপনাদের বলি, এই ওষুধের বিশেষ করে জীবনদায়ী ওষুধ, তার দাম দু হাজার বাইশ সালের পয়লা এপ্রিল থেকেই কিন্তু বেড়েছে। প্রথমে দশ পার্সেন্ট বেড়েছিল, পরে আরও দু পার্সেন্ট বেড়ে সর্বমোট বারো পার্সেন্ট দাম বাড়ে। আপনি ভাবুন, প্রত্যেকটা জিনিসের দামের মতন ওষুধের দামটাও বাড়ছে। আর এই ওষুধের দাম বাড়ার ফলে বিশেষ করে যারা রিটায়ার্ড পার্সন, যারা বৃদ্ধ মানুষ, যাদের ওই পেনশনের ওপরে চলতে হয়, বাজেট করে সংসার চালাতে হয়, বা গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের কিন্তু অবস্থা খুব খারাপ। এখন এই যে ওষুধ আমরা খাচ্ছি, ওষুধের নামে আমরা কতটা বিষ খাচ্ছি, এটা বোঝা উচিত, এটা জানা উচিত। আমি সবটা আপনাদের সামনে বলছি যে নিম্নমানের ওষুধ, এইটা পরীক্ষা করার জন্য একটি সংস্থা আছে ভারত সরকারের। সংস্থার নাম হচ্ছে Central Drug Standard Control Organisation, যেটাকে বলা হয় cdsco.
এই এরা কি করে? এরা হচ্ছে ওষুধের গুণমান নিয়ন্ত্রক সংস্থা। এরা ওষুধের গুণ, মান ইত্যাদি বিচার করে। আর এর ওপরে, এই কতগুলো ওষুধের ওপরে এরা পরীক্ষা নিরীক্ষা চালায়। আপনারা, আমি যা বলবো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। এই ওষুধগুলোর ওপর পরীক্ষা করতে গিয়ে যেটা দেখা যায় যে নিম্নমানের ওষুধ যেগুলো ধরা পড়ে, যেটা আপনারা যে ওষুধগুলো প্রতিদিন প্রায় অনেক ঘরেই লাগে, যেমন প্যানডি, যেমন মেট্রোজিল, যেমন ধরুন হাই ব্লাড প্রেশারের কিছু ওষুধ, ডায়াবেটিসের কিছু ওষুধ, এইসব নিম্নমান এদের ধরা পড়ে এবং এর ফলে অভিযুক্ত হয় নানান কোম্পানি। তো আমি ওষুধের নাম অনেক আছে, আপনারা একটু ওই যে সংস্থাটার নাম বললাম তার ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন। তো এখন বিষয়টা হচ্ছে যে জানা যায় যে এই ওষুধগুলো, চিকিৎসকরা বলছেন যে এই ওষুধগুলো খেলে দীর্ঘদিন ধরে অসুখ তো সারেই না, উল্টে শরীর আরও দুর্বল হতে থাকে এবং এমন একটা পরিস্থিতিতে মানুষ পড়ে যায় যার ফলে তাকে অ্যান্টিবায়োটিক দিলেও কিন্তু কাজ করে না, কড়া ডোজের অ্যান্টিবায়োটিক দিলেও কাজ করে না, শরীরের অবস্থা একদম শেষ হয়ে যায়। বহু মানুষ কিন্তু মারাও গেছেন, সেগুলোর তথ্য আমাদের কাছে নেই, একেবারে আমাদের কাছে কিছুই প্রকাশ করা হয় না। আর যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেই বিষয়টা নিয়ে কোনো মিডিয়াও কিন্তু সেইভাবে প্রচার করে না। যাই হোক, এখন এই ওষুধ কোম্পানি, যে ওষুধ কোম্পানিগুলোর নামে অভিযোগ উঠেছে সেই ওষুধ কোম্পানিগুলো দায় অস্বীকার করেছেন, কিন্তু তারা কোনো বিজ্ঞাপন দিয়ে দায় অস্বীকার করেননি। তারা দায় অস্বীকার করে বলেছেন যে তাদের কোম্পানির নামেই কিছু ভুয়ো কোম্পানি তাদের নামটাকে, তাদের ওষুধের ব্র্যান্ডটাকে ব্যবহার করে জাল ওষুধ এবং নিম্নমানের ওষুধ বাজারে তারা ছেড়ে দিয়েছে এবং এই ওষুধ বিপুল পরিমাণে এসেছে। ভাবুন একবার। এখন এই cdsco অর্থাৎ Central Drug Standard Control Organisation প্রত্যেকটা ওষুধের ব্যাচ নম্বর উল্লেখ করে প্রতিটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংশ্লিষ্ট প্রশাসনের কাছে পাঠিয়ে দিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেছেন। এটাও প্রায় কয়েক মাস আগের কথা আমি বলছি। এখন অর্থাৎ দরকার কি, যে একটা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের যে পুলিশ প্রশাসন, তারা এই সমস্ত জাল এবং নিম্নমানের ওষুধগুলোকে বাজেয়াপ্ত করবেন এবং অভিযুক্তদের গ্রেপ্তার করবেন, এটাই তো দাঁড়ায়। কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো খবর আসেনি যে কোনো জাল ওষুধ সেগুলো বাজেয়াপ্ত হয়েছে বা অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
এবারে রাজ্যের এমনি হাসপাতালগুলোতে যে ওষুধ দেওয়া হয়, যে স্যালাইন ব্যবহার করা হয়, তার নিম্নমান আছে বলে অনেক চিকিৎসকই কিন্তু মনে করেন। এখন এই যে ধরুন নিম্নমানের ওষুধ, এই যে ওষুধগুলো যেমন প্যান ডি, আবারও বলছি প্যান ডি, মেট্রোজিল, এরকম হাই ব্লাড প্রেশার, হাই আপনার থাইরয়েড, তারপরে ডায়াবেটিস, এই সমস্ত রোগের যে ওষুধগুলো, এইভাবে যদি জাল বেরোয়, আমরা তাহলে কি খাচ্ছি, আমাদের ভবিষ্যৎটা কি? এখন কতগুলো প্রশ্ন আসে যে এইগুলো বাজারে আসলো কিভাবে? আমি যদি মেনেও নিই যে ওই কোম্পানিগুলোর কথা যে না, আমাদের নামে কিছু ভুয়ো কোম্পানি জাল ওষুধ বাজারে ছেড়েছে, তাহলে এই জাল ওষুধগুলো বাজারে আসছে কি করে, সেটা দেখবে কারা? সেটা আমাদের একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কতদিন ধরে এগুলো চলছে, এটাও তো জানা দরকার। তিন নম্বর হচ্ছে এই ওষুধ খেয়ে কত মানুষ তারা মারা গেছেন কেন্দ্র বা রাজ্যের স্বাস্থ্য মন্ত্রকের কাছে, এমন কিন্তু কোনো খবর আছে বলে আমরা জানি না, বা থাকলেও সেগুলো কিন্তু আমাদের কাছে এখনো প্রকাশিত হয়নি। আপনারা ভাবুন শুধু একটা জিনিস, আমি যেগুলো আপনাদের কাছে বলছি, ওই এই যে জিনিসগুলো, এই যে ওষুধ কোম্পানিগুলো যে দাম বাড়িয়েছে ওষুধের, বা জাল ওষুধ কিছু কিছু ভুয়ো কোম্পানি বের করছে, এটা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে। তো আপনারাও দেখতে পারেন, এটা আমার কোনো বানানো কথা নয়। দেখবেন যে এই ধরনের বহুজাতিক সংস্থাগুলোর কিন্তু সরকারের উপর একটা নিয়ন্ত্রণ থাকে। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে এরা সরকারকে রক্ষা করা, সরকারকে গার্ড দেওয়া, এগুলোর কাজ করে। এবং আমি আপনাদের কাছে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, আপনারাও একটু মিলিয়ে দেখতে পারেন। সেটা হচ্ছে মোট পঁয়ত্রিশটা ওষুধ কোম্পানি। আমি ওষুধ কোম্পানিগুলো নতুন করে আর নাম বলছি না, আপনারা ওই সিডিএসসিওর যে ওয়েবসাইট সেখানে গেলেই আপনারা দেখতে পারবেন, বা আপনারা একটু পরখ করলেই বুঝতে পারবেন যে এই যে ওষুধ কোম্পানিগুলো, ভারতবর্ষে যে ওষুধ কোম্পানিগুলো রয়েছে, কোনোটা হায়দ্রাবাদের, কোনোটা কলকাতার, কোনোটা আপনার মুম্বাইয়ের, কোনোটা গুজরাটের, এরকম বিভিন্ন কোম্পানি। এই সমস্ত কোম্পানিগুলো আপনার ইলেকট্রাল বন্ডে বিভিন্ন রাজনৈতিক দলকে মোটা টাকার চাঁদা দিয়েছেন। পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার থেকে শুরু করে, মানে পঞ্চাশ হাজার কোটি থেকে শুরু করে কেউ সাতাত্তর হাজার কোটি, এইভাবে প্রায় হাজার কোটি টাকার ওপরে তারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছেন। স্বাভাবিকভাবেই তারা তো টাকা তুলবেন। এখন এই যে মজার ব্যাপার হলো যে ইলেকট্রাল বন্ডে যে টাকাটা দিয়েছেন এইসব ওষুধ কোম্পানিগুলো, তো স্বাভাবিকভাবেই এই যে কোম্পানিগুলোর বিরুদ্ধে কিন্তু এর আগে তদন্ত শুরু হয়েছিল। তদন্ত শুরু করে তাদের এই নিম্ন মান নিয়ে বা ওষুধের একেবারে যে খারাপ দিকগুলো যখন উঠে আসে তদন্তের ফলে, তারপরে ইলেকট্রাল বন্ডে টাকা দেওয়ার পরে কিন্তু সেই তদন্তটাই বন্ধ হয়ে যায়। এবং আপনাদের কাছে আরও বলে রাখি যে আগে একটা এই যে যারা ধরুন নিম্ন মানের ওষুধ তৈরি করছে, একটা ওষুধে যদি একশো পরিমাণ মানে এ থাকে আপনার ইনগ্রিডিয়েন্টস দরকার হয়, তার মধ্যে কেউ যদি কম দেয় বা একেবারে অর্ধেক দিল, তাহলে তো মানটা কমে যাবে। বা অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস দিল যেগুলো কম দামি, সেগুলো তো আমাদের শরীরের ওপর এফেক্ট পড়তে পারে। তো এইগুলো নিয়ে আগে কিন্তু একটা আইন ছিল। সে আইনটা কি না, আগে যে আইনটা ছিল সেই আইনটার নাম হচ্ছে ড্রাগ কসমেটিক অ্যাক্ট উনিশশো চল্লিশ। এই আইনে কি ছিল যে যারা নিম্নমানের ওষুধ তৈরি করবে, মানুষের শরীরের ওপর যেগুলো এফেক্ট করতে পারে, মানুষের মৃত্যু হতে পারে, সেই নিম্নমানের ওষুধ প্রস্তুতকারকদের জেল এবং জরিমানা দুটোই ছিল। আর দু হাজার তেইশ সালের শেষের দিকে, অর্থাৎ এই গত বছরের শেষের দিকে, একটা প্রায় এক বছর আগে লোকসভা এবং রাজ্যসভা দুটো জায়গা থেকে পাশ হয়ে একটা আইন নতুন আসলো। সে আইনটার নাম কি? Janabishwas amendment and prevention bill দু হাজার তেইশ। একেবারে মানে বিরাট একটা নাম, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই আইনে কিন্তু কোনোভাবেই আপনার জেলের বিষয়টা নেই, শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা জরিমানা দিলেই সে খালাস। কিন্তু এর ফলে কি হচ্ছে? এর ফলে একদিকে তো ওষুধের দাম বাড়ছে, এমনি মধ্যবিত্তের নাগালের বাইরে, গরিব মানুষ ট্রিটমেন্ট করলে ওষুধ ডাক্তারবাবু লিখে দিলে ওষুধ কিনতে পারেন না। তারপরে যদি এই ধরনের ভেজাল ওষুধ, এই ধরনের নিম্নমানের ওষুধ, যে ওষুধগুলোতে শরীরের এফেক্ট করতে পারে, দীর্ঘদিন চিকিৎসা মানে ওষুধ খেলেও যদি তার কাজ না হয়, বা এমন অবস্থা তৈরি হয়ে যায় যে পরবর্তীকালে অ্যান্টিবায়োটিক এবং তারও পরে কড়া অ্যান্টিবায়োটিক দিয়েও তাদের সুস্থ করে তোলা যায় না, বহু মানুষ মারা যায়। আমরা প্রতিদিন যে ওষুধগুলো খাচ্ছি এগুলো নিয়ে আমাদের ভাবতে হবে না? তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ওষুধগুলোর নাম দিন, তালিকা দিন। আমি বলবো আপনাদের কাছে যে এগুলো ওই যে আমি যে সংস্থার কথা বললাম তাদের ওয়েবসাইটে গেলে পাবেন। এখন আপনারা বলবেন যে আমরা ধরবো কি করে, ধরাটা তো সত্যি আমার আপনার কাজ নয়। তাহলে আপনি যে ওষুধ কিনেছেন সেই ব্যাচ নাম্বারের সঙ্গে ওই ওয়েবসাইটে গিয়ে ব্যাচ নাম্বার মেলাতে হবে। এটা কি আমাদের কাজ? যাদের কাজ তারা কিন্তু শুধু ভোটের কথা ভাবে।
কিন্তু মানুষ না থাকলে ভোট দেবে কারা? আজকে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা চলছি। আমি বিষয়টা অত্যন্ত মানে স্পর্শকাতর, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে আজকে আনলাম। আপনারা দয়া করে এটা জনস্বার্থে আমি বলবো, অনুরোধ করবো হাত জোর করে, এটা বেশি বেশি করে মানুষের কাছে প্রচার করুন, যাতে মানুষ সচেতন হয়। আর এই প্রতিবেদনের প্রেক্ষিতে আপনাদের যদি কোনো নির্দিষ্ট বক্তব্য থাকে আপনারা comment বক্সে জানাবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। নমস্কার।